বড় চমক দেখিয়ে কোপার স্কোয়াড ঘোষণা Brazil এর। কোপা আমেরিকার জন্য 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Latin giant Brazil. Coach Dorival Junior এই দলে বড় চমক দিয়েছেন। অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরোকে ছাড়াই যুক্তরাষ্ট্রের বিমান ধরবে সেলেসাওরা। সর্বপ্রথম Brazil ই স্কোয়াড ঘোষণা করল কোপা আমেরিকার জন্য। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সবার আগে কোপা আমেরিকার স্কোয়াড ঘোষণা করলো Brazil. তবে এবার স্কোয়াডে বড় নাম নয়, বরং যারা ফর্মে আছেন শুধু তারাই জায়গা পেয়েছেন দলে। সেক্ষেত্রে বড় বড় তারকাও বাদ পড়েছেন স্কোয়াড থেকে। এই যেমন লাতিনের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার বলা হয় যাকে, সে অভিজ্ঞ ক্যাসেমিরোকে ছাড়াই মহাদেশীয় লড়াইয়ে মাঠে নামবে তারা। তবে শুধু ক্যাসেমিরো নয়, এই দলে সদ্য ছন্দে ফেরা রিচার্লিসন, ফর্মহীন গ্যাব্রিয়েল জেসুস, ম্যাথিউস কুনহা কিংবা ব্রেমারদের মতো তারকাদেরও জায়গা হয়নি। তবে কোপা আমেরিকায় ঠিকই ফিরেছেন দুই বাজ পাখি। দীর্ঘদিন পর চোট থেকে সেরে ওঠা এলিসন বেকারকে ঠিকই রেখেছেন কোচ তার স্কোয়াডে। এদিকে প্রথমবারের মতো ডাক পেয়েছেন অভিষেকের অপেক্ষায় থাকা ফুলব্যাক গুলহার্মে অ্যারেনা এবং ফরওয়ার্ড ইভানিলসন। অন্যদিকে এবারের কোপায় Brazil এর সেরা তারকা naymer খেলতে পারবেন না, এটা আগেই জানা গিয়েছিল, কেননা এখনও ইনজুরি থেকেই সেরে উঠতে পারেনি তিনি। প্রত্যাশিতদের মধ্যে Vinicius Junior, Rodrygo, Militao, Ederson, রাফিনহারা ঠিকই স্কোয়াডে জায়গা পেয়েছেন। তরুণ সেন্সেশন এনরিকো দলে জায়গা করে নিয়েছেন। উল্লেখ্য, আগামী 25 জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে Brazil এর কোপা আমেরিকার মিশন শুরু হবে। এর আগে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর সেই দুই ম্যাচেও এই একই স্কোয়াড নিয়ে খেলবে ডরিভাল। সব মিলে Brazil এর স্কোয়াডে গোলরক্ষক হিসেবে আছেন এলিসন বেকার, এডারসন ও বেন্তো। ডিফেন্ডার হিসেবে দানিলো, ইয়ান কৌতা, আর্না, ওয়েন্ডেল, ভেরাল্ডোর পাশাপাশি এদার মিলিতাও, গ্যাব্রিয়েল মাগালহাস, মার্কুইনহোসের মতো অভিজ্ঞ আছেন স্কোয়াডে। চ্যাম্পিয়ন্স লিগে দারুণ করে এই দলে জায়গা ফিরে পেয়েছেন মার্কুইনহোস। বেশ ব্যালেন্সড শক্তিশালী মিডফিল্ডার দিয়ে স্কোয়াড সাজিয়েছেন Dorival. Andreas Pereira, Bruno Guimaraes, Douglas লুইজের সাথে হুয়াও গোমেজ, লুকাস পাকুয়েতাও ফিরেছেন স্কোয়াডে। naymer না থাকলেও অন্তত Brazil এর ফরওয়ার্ড লাইন আপ বিশ্বসেরা। তরুণ এনরিক, এভানিলসনের সাথে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, রাফিনহা, সাভিনহো আছেন দলে। এছাড়াও ফরওয়ার্ড লাইনে নেতৃত্ব দেবেন দুই মাদ্রিদ বয় রদ্রিগো আর ভিনিসিয়াস জুনিয়র। সব মিলে নিজেদের দশম কোপা আমেরিকা জিততে বেশ শক্তিশালী স্কোয়াডই গড়েছে Brazil দল।